শীতকালে সকালের ঘুম গেল মায়ের ভোগে। ভাই সাহাব, hey guys, welcome to my channel. আমি বড় এখন কথা বলবো হচ্ছে 16 কলা পূর্ণ হলো। ইয়েস বন্ধুরা, 16 কলা পূর্ণ হলো। Thanks to Arjun ভাই, সকালবেলা ডেকে ঘুম থেকে তুলে বলছে দেখো দেখো ইয়ে করো, আরে খাদানের এরকম ইয়ে এসছে, একটা মারাত্মক লেভেলের আপডেট দেবদা নিজে জানিয়ে দিয়েছে। বন্ধুরা অলরেডি এটা নিয়ে অনেক অনেক কথা উঠেছিল, বাট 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 এত কথা, হ্যাঁ মানে আমরা কিছু বলার আগে দেবদা তুমি বেঙ্গল প্রমোশন করো পুষ্পা 2 এর মতন, দেখেছো ভাই সেটাই করছে দেবদা। ভাই দেবদাকে যারা বলছে যে পুষ্পার সাথে অ্যাটাচ থাকুক ইয়ে টিজার প্রি ট্রেলার, আরে সেটাই করছে ভাই, সময় দে সব দেবদাই করবে। আরে লোকটা হিস্ট্রি ক্রিয়েট করতে চলেছে। আজ অবধি বাংলা সিনেমার ইতিহাসে প্রি ট্রেলার এরকম কিছু নাম শুনেছো? মানে this is the power of superstar megastar দেবদা ভাই, কোনো ত্রুটি রাখছে না সিনেমাটার জন্যে, জান ঢেলে প্রমোশন করছে। এরপরে তোমরাই বলো ভাই, তোমরাই বলো যে আর কি বাদ রেখেছে লোকটা, সব কিছু করছে। আর এটা কেন হলো না, ওটা কেন করছে না, এইসব যে আমরা এক মাস আগে থেকে বলছিলাম, আরে সময়টা দাও, ছবিটা রিলিজ তো 20 তারিখে, তো ঠিক টাইমে দেবদা সব কিছু করেছে। আমি বারবার বলছিলাম যে পুষ্পার সাথে অ্যাটাচ থাকবে, ইয়া হবে, এই পুষ্পা করছে, দেখো পুষ্পা এত প্রমোশন করছে, দেবদা কেন করছে না, এই যে জায়গাগুলো কথাগুলো উঠছিল তখন, আজকে পুরো একদম মানে মানে একদম I two I, মানে একদম চোখে চোখ রেখে কথা হচ্ছে, চোখে মুখে ফ্রন্টে একদম মুখে ওপরে মুখ দিয়ে কথা হচ্ছে। যাই হোক, আমি তোমাদেরকে দেখাই, এতক্ষণ ধরে আমি না বলে জাস্ট কি বলবো, আরে এই জিনিসটা দিয়ে দেবদার এই বাসটা ভাই, বাংলা ছবিতে বাস, ঠিক আছে, এটাই আলাদা করে ভিডিও বানাবো। আমি জানি দেভিয়ান্সরা আমার ভিডিও অলওয়েজ দেখবে, তাই কারণে আমি এই মানে কন্টেন্টটা কালকের সকালের কন্টেন্ট হলেও আজকে আমি বসে বানালেও আমার শিওর, আমি শিওর যে মানুষ দেখবে, এবং আমি এটা এক্সাইটমেন্ট নিয়ে বানাবো, অন্য একটা ইমোশন নিয়ে বানাবো। যাই হোক, আমি সেটা নিয়েও বানাবো এবং যে গানটা শ্যুট হয়েছে সেটা নিয়েও বানাবো, তো এগুলো নিয়ে আলাদা করে কথা হবে। তো বন্ধুরা, এখানে অলরেডি নীলাদ্রি বলে একজন, সে লিখেছে দেবদা I am Dev Adhikari, সে টুইটারে ইয়ে করে, দেবদাকে ট্যাগ করে এবং তাকে লেখে যে খাদানের teaser and pre trailer Pushpa 2 এর সাথে অ্যাটাচ থাকছে তো, হ্যাশট্যাগ KHADAAN, এই কথাটা তিনি লেখেন। এবং এটা আমাদের সবার চাহিদা, তোমার আমার সবার চাহিদা যে পুষ্পা 2 এর সাথে যেন খাদানের প্রি ট্রেলার বা টিজার অ্যাটাচ থাকে। বলে রাখি, কালকে দেবদাকে আমি আর কোশ্চেন করার সাহস করিনি, তার আগের দিন এত ভুলভাল করেছি, তা কালকের দিনটা আমি ড্রপ দিয়েছি। অন্য একদিন পরের দিন যেদিন পাবো একদম ভালো করে মাথা থেকে ভেবে যে কিছু ভালো কিছু কোশ্চেন যদি মাথায় থাকে সেগুলো করবো, কারণ উনি সুপারস্টার দেব, দি সুপারস্টার দেব, তো ওনাকে আমি ফালতু বিরক্ত করতে চাই না, অনেস্টলি স্পিকিং। যাই হোক, এবার দেবদা কি লিখেছে দেখো, দেবদা লিখেছে অফকোর্স, অফকোর্স থাকছে। বন্ধুরা এখানে পরিষ্কারভাবে এক্স হ্যান্ডেল লিখে দেওয়া হয়েছে, দেবদা নিজে জানিয়ে দিয়েছে এবং একটা এরকম ইমোজি দিয়েছে। ও my goodness ভাই সাব, আরে উৎসব কাকে বলে? উৎসব শুধু না, আমি শুধু বলবো বাংলা ছবির সব থেকে বড় সেলিব্রেশন। যারা বহুরূপীকে কমার্শিয়াল ছবি বলছো তাদেরকে দেখিয়ে দাও যে this is commercial film, যেটাতে দেব এরকম পাঞ্চ করছে, অ্যাকশন করছে, মাস ধামাকা করছে ভাই। This is a mass জারাঠা, আর কিছু বলার নেই। মানে it is beyond লেভেলে চলে গেছে, সব বিয়ন্ড লেভেলে চলে গেছে। প্রি ট্রেলারটা কি রিভিউ পাচ্ছে সব জায়গা থেকে, প্রত্যেকে কি ভালো বলছে ভাই, আমি কি বলবো, আমার এত খুশি হচ্ছে বিং আ দেব ফ্যান। তার সঙ্গে সঙ্গে দেবদা একই আপডেট দিল সকাল সকাল, দিয়ে দিল। আমি আবার পড়ি, হ্যাঁ আমি খুব এক্সাইটেড হয়ে যাচ্ছি। দেবদা, I am Dev Adhikari, খাদানের teaser and pre trailer Pushpa 2 এর সাথে অ্যাটাচ থাকছে তো, #KHADAAN। আর দেবদা লিখেছে অফকোর্স থাকছে। নে ভাই, কত বড় প্রমোশন চাই বল, গোটা বেঙ্গল প্রমোশন হচ্ছে, পুষ্পা 2 এর সাথে অ্যাটাচ থাকছে, আর কি কি চাই বাবা, আর কি চাই তোদের বল, যা চাইবি তার পরেই দেবদা সেটা করে দেবে। মানে কোনো চাহিদা দেবদা কোনো খামতি রাখছে না। ইয়াস বন্ধুরা, ঠিক শুনছো, কোনো খামতি রাখছে না দেবদা। এবার চলো, শুধু একটাই কথা, ফার্স্ট ডে ফার্স্ট শো না, জানুয়ারি মাসেও 20 তারিখে ফার্স্ট ডে ফার্স্ট শোটা যেন চলে খাদানের, এবং সেটা যেন আমরা দেখি। মানে জানুয়ারি মাসেরও যে শোটা চলবে ফার্স্ট শোটা, সেটাও আমরা হল ভরিয়ে দেখবো আর কি। This is the power of Khadaan. Yes yes yes. তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।